আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। তো আমাদের BDMasud চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা বিগত দিনগুলোতে চ্যানেলে করেছি এবং দু একটা করে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ দেখতেছি বা দেখতে পাচ্ছি যে আপনারা আসলে ভালোবাসতে শুরু করেছেন। তো এটাই আপনাদের কাছে প্রত্যাশা এবং আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে আমরা লাইভে যুক্ত হয়ে গেছি, আপনারা যদি লাইনে থেকে থাকেন অবশ্যই একটু লাইভে যুক্ত হবেন এবং লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন থেকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো লাইভে যুক্ত হওয়ার জন্য এবং আপনারা যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে আপনারা কথা বলতে পারবেন আপনাদের খেয়াল খুশি মতো ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা লাইভ ফেসবুক লিঙ্ক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারে জানাবো মনের দুঃখ গো, আমি কারে বলবো রে। আসলে প্রবাস জীবনে দুঃখ ছাড়া জীবনে আর কিছুই নেই। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এক বছর হয়ে গেছে মাশাআল্লাহ, এগারো বারো মাস হয়ে গেছে। মনে হয় আমি সেদিন আসলাম মনে হয় আর কি। আলহামদুলিল্লাহ চলতেছে। তো অনেকেই হয়তোবা সৌদি আরবে আছেন, কে কোথায় সৌদি আরবে আছেন? আমি তায়েফ শহরে আছি। আপনি কোথায় আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার জীবন সম্পর্কে অবশ্যই জানাবেন, আপনার ভালোবাসা কেমন, আর কাজ কাম কেমন, সৌদি আরব কেমন। আসলে প্রবাস জীবনে আসলে সবাই আসলে মানে কি বলবো, আসলে বলার মতো কিছু নাই। প্রবাস জীবনটা এতটাও সহজ নয়, কারণ আমরা যারা প্রবাসে থাকি আহ প্রবাস জীবনটা আসলে অনেক কঠিন, অনেক কঠিন, ঠিক আছে।
সারাদিন আমি অবশ্য মাত্র রান্না শেষ করলাম। দেখেন আজকে আসলে আমার অফ ডেতে, এই কারণে আমি বাসায় আছি। এমনও অনেক প্রবাসী আছে যারা দেখে না, তাদের কোনো অফ ডে নাই, তারা কিন্তু চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, বিশ ঘন্টা অনেকে কাজ করে, ঠিক আছে, তাই না বলেন? যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মূল্যবান সময়টা আমাদেরকে দিচ্ছেন। যারা লাইভ লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি। তো যে কথা বলতেছিলাম যে আসলে প্রবাস প্রবাসীদেরকে নিয়ে আসলে মানুষের অনেক মাথা ব্যথা। দেখেন যে আমরা যারা বাঙালি আছি, বাংলাদেশের জনগণ বা আমরা বাংলাদেশের একজন রেমিটেন্স যোদ্ধা যারা আছি, বর্তমান প্রেক্ষাপট আসলে দেখেন বাংলাদেশের, যে আমি অনেক ভিডিওগুলো দেখছি যে ফেসবুক এবং অনেকে ভিডিও বানাচ্ছে যে আসিফ নজরুল রে নিয়ে, ঠিক আছে? <laughs> কি বলবো, ওরে তো আসলে বলার মতো কিছু নেই, ঠিক আছে? তারপরে দেখেন যে আপনারা এবার বিগত বা বিগত মাসে কিন্তু দেখেন রেমিটেন্স কিন্তু প্রায় দশ ব্যাংকের রেমিটেন্স নেই বললেই চলে। দেখেন যদি আমরা রেমিটেন্স না পাঠাই, আমরা যদি টাকা না পাঠাই, দেখেন বাংলাদেশ কেমনে চলবে, তাই না বলেন? কিন্তু আমাদের টাকায় যে দেশ চলতেছে তারা আসলে মানে তাদের কোনো মাথা ব্যথাই নাই। তারপরে দেখেন যে আমাদের বিমানবন্দরের কি অবস্থা। বিমানবন্দরে আপনি আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা জিনিস কিনে নিয়ে যাচ্ছেন, সেই টাকা ব্যাক, সেটা ব্যাক কেটে সেটা নিয়ে যাচ্ছে, তাই না? তাহলে আসলে যে আসলে আমাদের সেফটিটা কোথায়? যে আমরা এখানে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যাবত যারা আমরা এখানে কাজ করতেছি, আমরা যারা এখানে আছি, আমাদের মানে কি মূল্যায়ন? আমাদের কোনো মূল্যায়ন নাই, তাই না বলেন? তো আসলে আমাদের অনেক কষ্ট। আমরা যারা প্রবাসে থাকি, শুধু সৌদি আরবিয়া না, মালয়েশিয়া বলেন, কাতার বলেন, দুবাই বলেন, আপনার ইতালি বলেন, বিভিন্ন দেশগুলাতে বিভিন্ন দেশগুলাতে দেখেন কিন্তু সবাই কিন্তু আছে। তারা কিন্তু চাইলে রেমিটেন্স বন্ধ করে দিলে আমাদের দেশ কিন্তু পথে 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 বসে যাবে কিন্তু একবারে, তাই না? আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনো লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। তো একজন সুব্রত গ্রহ, সে কলকাতা থেকে দেখতেছে, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে কলকাতা মানুষ তো বাঙালি, বাংলা অবশ্যই তারা বোঝে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো যে কথা বলতেছিলাম যে প্রবাসীদেরকে আসলে কেউ মানে স্বার্থের জন্য ভালোবাসে, সেটা হোক ফ্যামিলি, সেটা হোক দেশ। আমার কথাগুলো কিন্তু শুনলে অবশ্যই তিতা মনে হবে, কিন্তু এটা কিন্তু বাস্তবতা, তাই না বলেন?
স্বার্থের জন্য ভালোবাসে। দেখেন আমি যদি কাইন্ডলি একটা ইনফরমেশন ইনফরমেশন আপনাদেরকে আমি দিই। দেখেন আমি যদি এক মাস বাসায় টাকা না পাঠাই, দেখেন বাড়ির মানুষজন কিন্তু মন খারাপ করে বসে থাকবে যে আমার ছেলেটা কিন্তু এই মাসে টাকা পাঠায় নাই। হয়তোবা সবার ফ্যামিলিতে কিন্তু লোন আছে, যারা বিদেশে এখন আসতেছে বা আগে আসছে তারা কিন্তু লোন করে এই সৌদি আরবে বা মালয়েশিয়াতে বা দুবাইতে বা কাতারে কিন্তু পাড়ি জমাইছে। তাদের কিন্তু সবাই মনে করেন পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ টাকা করে কিন্তু তারা দিয়ে এখানে আসছে। তাদের এখন এই লোন শোধ করতে হবে। যাই হোক, যেটা বলতেছিলাম, আমি যদি আমি কষ্ট করি, দেখেন আমি সারাদিন কষ্ট করি, নয় ঘন্টা দশ ঘন্টা কাজ করে বাসায় এসে ধরেন আমি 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 কষ্ট করতেছি কার জন্য? আমার পরিবারের জন্য। কিন্তু দেখেন এই পরিবার যদি আমার কষ্টটা না বোঝে, আমার আমার জিনিসটা যদি সে না বোঝে, তাদের ফিলিংসটা তারা না বোঝে, তারা যদি মনে করে না আমার টাকা লাগবে টাকা লাগবে, আসলে জিনিসটা কিন্তু এমন না। আসলে আমাকে আগে ভালো থাকতে হবে, আমাকে সুস্থ থাকতে হবে। যদি আমি সুস্থ থাকি, আমি কাজ করি, আমি টাকা ইনকাম করে দিতে পারবো, তাই না বলেন? কিন্তু এমন অনেক পরিবার আছে, দেখেন আমি কাইন্ডলি একটা ভিডিও দেখেছি, মালয়েশিয়ার একটা কাহিনী আমি আপনাদেরকে বলি, আপনারা হয়তো দেখেছেন ভিডিওটা অবশ্যই। যে একটা ছেলে সে কি করেছে, বাড়িতে না জানিয়ে প্রায় পাঁচ বছর সাত বছর যাবৎ সে মালয়েশিয়াতে ছিল। সে টিকিট কেটে ফেলছে অলরেডি। টিকিট কেটে বাসায় সে কল দিছে যে বাবা আমি তো আহ দু চার দিন পরে আমি দেশে আসতেছি। একদম এক একদম তার নিজের মুখের কথা, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট আবারও করতেছি, যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, এবং আপনারা যারা নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ। তো যে কথা বলতেছিলাম, তো ওই ছেলেটা কি করছে, টিকিট কেটে চার পাঁচ দিন পরে তার বাবা মাকে কল দিছে যে আমি চার পাঁচ দিন পরে আমি দেশে আসতেছি। তো তার বাবা মা সে বলতেছে, কেন তুই দেশে আসবি, তুই কি করেছিস? আহ একজন লিখেছে মাসুদ ভাই আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? কেমন আছেন আপনি ভাই জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ফুটবল, ফুটবল পাগলা, আচ্ছা ফুটবল পাগলা। যাক মাশাআল্লাহ, আপনি ফুটবল পাগলা, আমি ভাই ক্রিকেট পাগলা, অসুবিধা নাই। আপনি ফুটবল পাগলা, আমি ক্রিকেট পাগলা, অসুবিধা নাই ভাই, ঠিক আছে। ও আপনি জিজান, ও, জিজান থাকেন আপনি ভাই? যাক মাশাআল্লাহ, অনেক দূরে ভাই, আমি তাইবে থাকি ভাই।
তো যে কথা বলতেছিলাম, দেখেন এখন বিষয়টা হচ্ছে যে ওই ছেলেটা বাসায় কল দিছে, বাসায় কল দেওয়ার পরে সে বলতেছে যে আমি বাসায় আসতেছি। তার বাবা মা তাকে বলতেছে যে তুই পাঁচ বছর থাইকা তুই কি করছিস বাড়ির জন্য, আমাদেরকে তুই কি দিছস, তুই এখন বাড়ি আসবি, এখন বাড়ি আসার দরকার নাই, তুই আরো দুই চার বছর পরে আসবি। যখন আপনার ফ্যামিলি আপনাকে এই কথা বলবে, ভাই বিশ্বাস কর মনে হয় এই বুকটা মনে হয় ফাইটে যায়। সে লাইভে এসে সবার সামনে তার পাসপোর্ট, তার ভিসা, তার টিকিট এ টু জেড মানে পুরাই ফেলছে, ছিঁড়ে ফেলছে একদম, বাংলা কথা যেটা বলা হয়, ঠিক আছে? আহ বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। আপনি সবাই কেমন আছে একটু জানাবেন, সবাই কেমন আছে আপনাদের? তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো মানুষ কতটা কষ্ট পাইলে তার পাসপোর্ট, তার টিকিট, তার ভিসা ছিঁড়ে ফেলে, একটু চিন্তা করেন আপনারা, তাই না বলেন? তো এই জন্য আসলে প্রবাসীদেরকে মনে করেন আসলে স্বার্থের জন্য সবাই ভালোবাসে। যখন স্বার্থ ফুরিয়ে যাবে দেখবেন আপনার কাছে কেউ আসবে না। তারপরে আপনি চিন্তা করেন যে আপনি দেশে যাবেন, দেশে যাওয়ার পরে যদি আপনি প্রথম চিন্তা করেন প্রথম দশ দিন বা প্রথম এক মাস যখন আপনার পকেটে টাকা থাকবে, দেখবেন আপনার বন্ধু, আপনার বান্ধবী বা আপনার পুরো ফ্যামিলি দেখবেন আপনার মাথায় করে রাখবে। তারপর দেখবেন আস্তে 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 আপনার টাকা শেষ, আপনার লাথি দিয়া ওই জায়গাতে বিদেশ আবার লাথি দিয়ে দেবে। এটাই কিন্তু বাস্তবতা ভাই, এটাই কিন্তু বাস্তবতা। এখন অনেকেই হয়তো বা অনেকের সেক্ষেত্রে হয় না, সেক্ষেত্রে দেখা গেল অনেক পরিবারের সাপোর্ট আছে, অনেক পরে ফ্যামিলিতে আপনার মানে একটু উপর পর্যায়ে আছে, সেটা অন্য বিষয়। কিন্তু আমার আপনার বিষয়টা অনেকেই আছে যে আমার আপনার বিষয়টা কিন্তু অন্যরকম, তাই না বলেন? তো এই জন্য আসলে আমরা চেষ্টা করব যে আমাদেরকে, যেহেতু আমরা কষ্ট করি, আমরা কষ্ট করি সেক্ষেত্রে আমাদেরকে আমাদেরকে সবকিছু গুছায় রাখতে হবে, তাই না বলুন? আমাদেরটা আমাদেরকে গুছায় রাখতে হবে, এটা কিন্তু বাস্তব। এখন যদি আপনি আপনারটা গুছায় না রাখেন তাহলে কিন্তু সম্ভব না। আপনি দেখা গেল দেশে যাওয়ার পরে আপনি ওই খালি পকেটে আপনাকে ঘুরতে হবে, খালি পকেটে ঘুরতে হবে, এটাই কিন্তু বাস্তবতা, ঠিক আছে না? তো এই জন্য আপনারটা আপনি গুছায় রাখেন যাতে আপনাকে লাথি খেতে না হয়। আপনি দেশে যাওয়ার পরে আপনার লাথি খেতে না হয়, যাতে আপনি সম্মান নিয়ে দেশে যাবেন, সম্মান নিয়ে দেশ থেকে ফিরে আসবেন। তো যেটা বলতেছিলাম যে আসিফ নজরুল যে কথাটা বলছে, যেটা বলছে, এটা এখন আবার আবার দেখতেছি নতুন করে আবার সেটা সে বলে নাই। সে একটা ফেসবুক পোস্ট তার আইডি থেকে সে বলছে যে আমি এই কথা বলি নাই, আসলে অন্যরকম।
যারা ওই মোবাইল কিনে দেখা যাচ্ছে আনঅফিসিয়াল মোবাইল কিনে, তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। বা অফিসিয়াল ফোন কেনার পরে রেজিস্ট্রেশন করতে হবে কি কারণে, যে অনেক মোবাইল চুরি হয়ে যাচ্ছে বা ছিনতাইকারী মোবাইল বা আপনার হচ্ছে ডাকাতি করা মোবাইল বা অবৈধ মোবাইল যেগুলো আছে ওগুলাতে রেজিস্ট্রেশন করতে হবে, যাতে করে আপনার আইডেন্টিফাই অতি শীঘ্রই করা যায় যে আপনি মোবাইলটা চালাচ্ছেন এটা কি, এটা হচ্ছে নয় BDMasud বা এটা এরকম কোনো কিছু আর কি, ঠিক আছে? তো এই জন্য তো রেজিস্ট্রেশন করতে বলছে। এখন এটা প্রবাসীদেরকে উদ্দেশ্য করে বলছে না কি করে বলছে, এখন কিভাবে বলবো বলেন? যে water T five T seven hello, G hello, how are you, where are you from and what are you doing, please asking me base. তারপরে একজন লিখছে হাই হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করতেছি, বাংলাদেশ। জি বাংলাদেশ, আপনি কোথায়? আপনি তো বাংলাদেশ, যেহেতু বাংলা ইংলিশ লিখতেছেন, বাংলা অবশ্যই আপনি বাংলাদেশ। তো যারা আবার নতুন করে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অবশ্যই জানাচ্ছি, যারা নতুন যুক্ত হয়েছেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আপনার মতামত জানাবেন আমার লাইভটি কেমন লাগতেছে এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো তারপরে যে কথাটা বলতেছিলাম, তো এই জন্য আসলে মনে হয় আপনার এটা আসলে গ্রহণযোগ্য কথাটা আসলে ভালো লাগছে যদি এরকম হয় যে না আপনার যদি আপনার সুবিধার্থে যদি সেটা রেজিস্ট্রেশন করা হয় মোবাইলটি, ঠিক আছে না, সেক্ষেত্রে ভালো, ঠিক আছে না, যে আপনার মোবাইলটা আপনার সংগ্রহের মধ্যে থাকবে, আপনার হাতের মধ্যে থাকবে, যে আপনার মোবাইলটা যদি কেউ চুরি করে নিয়ে যায় সেটা চালাতে পারবে না, সে অন্য কেউ চালাতে পারবে না। এই ধরনের কোনো একটা এক ধরনের সফটওয়্যার বা এক ধরনের একটা নেটওয়ার্কিং সিস্টেম চালু করে যে না ঠিক আছে আমার মোবাইলটা আমি যেখান থেকে চুরি হয়ে যাবে সেটা আমিই চালাতে পারবো, অন্যথায় কেউ চালাতে পারবে না, এমন হলে আলহামদুলিল্লাহ সেটা ভালো। কিন্তু ওই যে বলছে যে আপনি যখন একটা মোবাইল বিদেশ থেকে নিয়ে যাবেন, দুইটা মোবাইল নিয়ে যাবেন, সেটা যদি রেজিস্ট্রেশন করতে হয় বা সেটা যদি রেজিস্ট্রেশন আপনি না করতে পারেন, সেটা যদি আবার অফ করে দেয়, সেটা কিন্তু একদমই বাজে কাজ। এটা কিন্তু অনেক প্রবাসী মেনে নেবে না। কিংবা বর্তমানে দেখেন যারা বাংলাদেশি প্রবাসী আছে তারা কিন্তু আন্দোলন শুরু করে দিছে। শুধু প্রবাসী নয়, দেখেন যারা মোবাইল কেনা বেচা করে, যারা মোবাইলের দোকানগুলো আছে ঢাকা শহরে মোবাইল দোকানগুলোতে আছে, তারা কিন্তু তারা কিন্তু পুরো শাটডাউন করে দিছে। তারা শাটডাউন করে দিছে যে আমরা ব্যবসা করব না, ব্যবসা আমরা করব না, এই ধরনের মানে ই করতেছে আর কি, ঠিক আছে? তো তুমি কেমন কোন সময় আছো, তুমি কোন সময় আছো? আসলে আপনার মেসেজটা আমি আসলে বুঝতে পারি নাই। কি ভাই, কোন কথা নাই, কোনো কথা নাই? জি কথা তো অবশ্যই আছে, কথা নাই কেন? আমি তো আসলে কোনো কথা নাই বলতে আসলে খুব ব্যস্ত, আসলে কাজের অনেক চাপ, তো এই কারণে আসলে হয়তো বা সবার সাথে কথা বলতে পারি না।
তো আসলে আমি আপনাকে হয়তো বা চিনতে পারি নাই, যদি পরিচয়টা একটু দেন হয় অবশ্যই আপনাকে আমি কথা বলবো আপনার সাথে অবশ্যই। তুমি কোন সময় আছো? জি, আমি আলহামদুলিল্লাহ হচ্ছে বা আমি আসলে কাজে ঢুকি হচ্ছে, আমার কাজ হচ্ছে বাংলাদেশ সময় সাতটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত আমার আসলে কাজ, রাতে কাজ করি। তো তারপর আলহামদুলিল্লাহ বাসায় থাকি। তো যেটা বলতেছিলাম, তো এখন যদি এই সিস্টেমটা চালু করে দেখেন, যদি তুমি কি হাত মারো? আ আ এটা কি ধরনের প্রশ্ন ভাই, বুঝলাম না। যাক ভালো। <laughs> ঠিক আছে ভাই, এটা হয়তো আপনার ক্ষেত্রে ভাই। আমার হাত মারার প্রয়োজন হয় প্রয়োজন হয় না ভাই, কারণ আমি বিবাহিত, আমার একটা ছেলে আছে মাশাআল্লাহ। হয়তো আপনার লাগে। যাই হোক, এখন সেক্ষেত্রে যদি এখন সেক্ষেত্রে যদি আপনার ফোনটা রেজিস্ট্রেশন করা লাগে, সেক্ষেত্রে ভালো। এই জিনিসটা আসলে আমি মনে করি সেটা ভালো যে আমার ফোনটা রেজিস্ট্রেশন করা থাকলে সেটা আমি চালাইতে পারবো, আমার ফোনটা কেউ চালাইতে পারবে না। এটা হলে আসলে আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, তো যারা লাইভে যুক্ত হচ্ছেন নতুন করে তাদেরকে রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের লাইভটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টস করবেন। তো যে কথা বলতেছিলাম, তো আসলে এই জন্য প্রবাসীদেরকে অবশ্যই সম্মান করতে হবে। যারা প্রবাসে থাকে, যারা রেমিটেন্স পাঠাচ্ছে, ঠিক আছে, তাদেরকে অবশ্যই কিন্তু সম্মান করতে হবে, কারণ তারা সম্মানযোগ্য। তারাই কিন্তু এই দেশটাকে এখনো পর্যন্ত টিকিয়ে টিকিয়ে রাখছে। কিন্তু তারপরও দেখেন যে এই যে এই যে প্রবাসীদের রেমিটেন্সের টাকাগুলা ভাগাভাগি শুরু করে দিছে, ঠিক আছে। তারপরও কিন্তু দেখেন যে আপনার আপনার রেমিনে আবার আপনার রেমিটেন্সের টাকা কিন্তু আপনি পাঠাচ্ছেন দেশে, কিন্তু আপনার টাকা বাংলাদেশে ভাগবাটারি হচ্ছে, ঠিক আছে। এই এই ধরেন এই নেতা ওই নেতা ওই নেতা ওই নেতা খায় নিচ্ছে, খায় ফেলতেছে। উন্নতির কোনো গানই হবে না, কোনো উন্নতি হবে না। আসলে যে আস্তে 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 দেশটাকে অবনতি বানিয়ে ফেলে, অবনতির দিকে চলে যাচ্ছে একেবারে। এখন যে অবস্থা, এখন যে অবস্থা, মানে আসলে সেটা বলার মানে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা হয়তো এটা অবশ্যই অবগত আছেন, ঠিক আছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন নতুন করে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা এখনো লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ভাই, আপনার পরিচয়টা কি জানতে পারি? আপনি কে? আপনার নামটা একটু বলেন আমাকে। জি জি, আপনার কোনো কথা নাই, আপনি অবশ্যই কথা বলবো। আপনি একটু বলেন যে আপনার নামটা কি, পরিচয়টা একটু বলেন আপনি আমাকে। ওকে, আপনাকে উত্তর দিচ্ছি, অসুবিধা নাই। আহ আপনার নাম মাসুদ, আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায় ভাই? যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করছি, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন এবং আপনি কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করবেন। জি, আপনি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে আপনি বাংলাদেশে থাকেন, আপনার নাম মাসুদ এবং আপনার বাংলাদেশে কোন জেলায় বাসা, কোন গ্রামে, কোন ইউনিয়নে বা কোন উপজেলায়, একটু আমাকে কাইন্ডলি একটু বলবেন, দেখি আমি আপনাকে চিনি কিনা। ও, আপনার বাসা সিলেট। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে অবশ্যই সিলেট থেকে যদি যেহেতু সিলেট আপনার বাসা, আপনি এক কাজ করবেন, আপনি ওই চা পাতাগুলা একটু বেশি করে বাটবেন, ঠিক আছে? একটু বেশি করে বেটে তারপর চা পাতাগুলো একবারে খাবেন, ঠিক আছে? হয়তো বা মাথাটা ঠিক হয়ে যাবে আপনার, আশা করি ইনশাআল্লাহ। ওকে, একটু চা পাতাটা বেশি করে খাবেন, চা চায়ের পাতাটা একটু বেশি করে বাটবেন, বাটে ভাতের সাথে মিক্স করে খাবেন। তো যাই হোক, যে কথাগুলো বলতেছিলাম, তো আসলে এই জন্য আমাদেরকে আমাদের সাথেই থাকতে হবে, আমাদের পাশে থাকা, আমাদেরকে সম্মান অবশ্যই করতে হবে, ঠিক আছে? না হলে ওই শাটডাউন হয়ে গেছে রেমিটেন্স, রেমিটেন্স শাটডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো তারপরে এখন বিষয়টা হচ্ছে যে মানুষের আপনি আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে বিশ্বাস করতে পারবেন না। আসলে বিশ্বাসযোগ্য মানুষ নেই এখনকার সময়ে, বিশ্বাসযোগ্য মানুষ একেবারেই নেই, একেবারে নেই বললেই চলে। আপনি কাকে বিশ্বাস করবেন? কাকে কাউকে বিশ্বাস করতে পারবেন না ভাই, ঠিক আছে? তো এই হলো অবস্থা, দেশের অবস্থা, বিদেশের অবস্থা, সব সেম, সব সেম সেম একেবারে, ঠিক আছে?
যারা লাইভে যুক্ত হচ্ছেন, যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাইন্ডলি একটু সবাই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। ভাই তুমি কার সাথে কথা বললেন? ভাই আপনি আপনি যে কথাগুলো মেসেজ, আপনি যে কমেন্টস গুলো করতেছেন একটু সুন্দর করে কমেন্টস গুলো বলেন। আপনি যেভাবে কমেন্টস গুলো করতেছেন আসলে এর কোনো মানে নাই। যে আপনি কি লিখছেন, ভাই তুমি কার সাথে কথা বললেন, এটা কি? তুমি ভাই তুমি কার সাথে কথা বলছেন বা বলবেন সেটা বলবেন। কি একটা অবস্থা, কেন ভাই কি অবস্থা একটু বলেন আমাকে। ভাই যদি আপনার সমস্যা হয়ে থাকে আপনি লাইভটি নাও দেখতে পারেন, অসুবিধা নাই ভাই, আপনি চলে যেতে পারেন, অসুবিধা নেই। আপনার যদি ভালো না লাগে আপনি লাইভটি কন্টিনিউ করেন না ভাই। আনা মালুম ইনতা হুমার, আনা মালুম ইনতা হুমার। তাইয়েব, আইওয়া, আনা মালুম, আনা মালুম, মালুম ইনতা হুমার। তো যেটা বলতেছিলাম ভাই, যাই হোক আপনারা একটু লাইভটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই, যারা নতুন যুক্ত হয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন এবং আপনাদেরকে লাইভটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন বাংলাদেশ সময় হচ্ছে রাত একটা বাইশ বাজে, বাংলাদেশে একটা বাইশ, এবং আমার আমাদের এখানে যদি বলি এখন হচ্ছে দশটা বাইশ, তিন ঘন্টা ডিফারেন্স, ঠিক আছে, তিন ঘন্টা ডিফারেন্স। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব লাইভে যুক্ত হওয়ার জন্য প্রতিদিন কোনো এক সময়। এবং আসলে এমন একটা সময় বাসায় আসি, আসলে সেখান থেকে আসলে কি বলবো, আসলে লাইভে যুক্ত হওয়া বা ভিডিও দেওয়া আসলে আপনাদের মাঝে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে। কারণ আমি বাসায় আসি হচ্ছে আমাদের এখানে সময় রাত একটার দিকে, মানে বাংলাদেশ সময় ভোর পাঁচটার দিকে বাসায় আসি। চিন্তাটা করেন একটা বার, কি বলবো ভাই, কিছু বলার নাই। এখন অফিস থেকে বা মুদিরা যখন যেটা বলবে সেটা তো করতেই হবে, তাই না? তাদেরকে তো আসলে বলা যায় না যে আমি করবো না কাজ।
তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ চলতেছে ভালো, আলহামদুলিল্লাহ। দোয়া রাখবেন। আমার যারা বাংলাদেশে থেকে ভিডিওটা দেখতেছেন বা লাইভটি দেখতেছেন, বাংলাদেশ থেকে বা অন্য অন্য জায়গা থেকে যারা দেখবেন এই লাইভটি, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা প্রবাসী থাকে তাদেরকে অন্তত রেসপেক্ট, সম্মান অবশ্যই অবশ্যই করবেন, ঠিক আছে? অবশ্যই করবেন এবং তাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, দোয়া রাখবেন তাদের জন্য। কারণ আমরা যে কি পরিমাণ কষ্ট একমাত্র আপনি যদি চোখে না দেখতে পারেন না, আপনি আসলে না চোখে দেখলে আপনি বুঝতে পারবেন না। তো যাই হোক, যারা লাইভে যুক্ত হয়েছেন এতক্ষণ আমার লাইভটি, আমার বক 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 যারা শুনছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আসলে লাইভটি আর কন্টিনিউ করবো না ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই BDMasud চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওগুলো উপভোগ করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে শুভরাত্রি, গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।